বিএনপি আছিল আগে।
বিএনপি কে চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
জামাত ইসলাম বা অথবা এনসিপি এর।
আমার মত ইসলাম দলগুলি ভালো হয়।
ইসলামী কোনো দল গেলে ভালো হয়। আপনার
সেই দৃষ্টিকোণ থেকে আমি তাকেই চাচ্ছি। জি,
নিয়মভাবে চলতে পারি, মানে আল্লাহ নিয়ম অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী যেন চলতে পারে, এই প্রত্যাশাটাই করছি।
আমার জামাত ইসলামকে এবার।
জামাত ইসলাম, বিএনপি।
বিএনপি আছে।
আমার কাছে একজনও না।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে আপনার কোন সরকার ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার মতে?
আমার মত ইসলাম দলগুলি ভালো হয়।
ইসলামী কোনো দল গেলে ভালো হয়। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনার মন্তব্য কি? ইসলামী কোনো দল ক্ষমতায় গেলে আপনার মতে ভালো হয়। আচ্ছা, এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে কোন সরকার ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার মতে?
আমি চাচ্ছি নতুন কেউ আসুক।
নতুন কেউ?
নতুন কেউ আসুক, না জামাত না বিএনপি, একদম নতুন কেউ আসুক যে দেশটাকে সুন্দরভাবে সাজাবে।
ভাই, আমি এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নিইনি নিজের থেকে।
কি বিষয়?
সামনের সরকার হিসেবে কি আপনার সিদ্ধান্ত, কাকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়, কোন দলকে?
জনগণ যাকে চাইবে তিনি আসবেন। আসলে আমার এক ব্যক্তিগত মতামত নেই, জনগণ যাকে চাইবে তিনি আসবেন, এটি আমার মতামত।
তারপরে আপনার তো নিজস্ব কোনো মতামত আছে?
না, আমি এই বিষয়ে কোনো মতামত এখন দিতে পারছি না।
আচ্ছা, আপনার কি মন্তব্য?
আমার কিছু নাই, আপনি জানেন।
বড় ভাই, আপনার কি মন্তব্য? কোনো মন্তব্য নেই। আচ্ছা,
দেশ তো আসলে যেভাবে চলছে আলহামদুলিল্লাহ, বাট 17 বছর একজন শাসন করত, দেশ থেকে তারা অনেক অকারেন্স করে চলে গেছে। এই মুহূর্তে দেশ ব্যালেন্স করাটা একটু টাফই হবে। হ্যাঁ, এই দৃষ্টিকোণ থেকে চলছে, ভালো চলছে, খারাপ না।
সামনে আগামীতে সরকার হিসেবে কোন দলকে দেখতে চাচ্ছেন?
সরকার হিসাবে আসলে জনসমর্থন বেশি তো বিএনপিকেই চাচ্ছে সবাই, সেই দৃষ্টিকোণ থেকে আমি তাকেই চাচ্ছি। জি।
আঙ্কেলের মন্তব্য কি?
আমরা বিএনপি কে চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন।
হ্যাঁ।
আপনার কি মন্তব্য আঙ্কেল?
আমরা সব দলকে বাবা আমাদের এই আছে কি।
তারপরে বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন, কাকে চাচ্ছেন সামনে ক্ষমতা?
আমরা বাবা এখন, হ্যাঁ, এখন তো দল বিএনপি, বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন। আচ্ছা, যেটা দৃষ্টিতে
এখন একরকম চলতেছে, পুরোপুরি না, তবে একরকম।
একরকম আচ্ছা, ভালো চলতে হলে দেশে তো একটা সরকার দরকার নির্বাচিত, সেটা কাকে কাম্য করছেন বা কোন দলকে?
অবশ্যই দরকার। সবাই তো দেখলাম একবারে নতুন কিছু দেখা যায়।
সেটা কাকে কামনা করছেন?
জামাত ইসলাম বা অথবা এনসিপি এর,
মানে নতুন কোন দলকে আপনি কামনা করছেন? সেটা জামাত ইসলাম একটু বেশি কামনা করছেন আপনি?
জামাত ইসলাম বেশি।
জামাত ইসলাম এবং এনসিপি। আচ্ছা, দেখি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই যে ক্যামেরার সামনে, দেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনার দৃষ্টিতে দেশ বাংলাদেশ কেমন চলছে এই মুহূর্তে?
না, বাংলাদেশ যা হোক ভালোই আছে, কিন্তু এখন দেশে সরকার নাই, খুবই সমস্যা। আর সমস্যা কেমন এখন তো বুঝতে পারছেন যে ছেলে পেলে যখন তখন এটা সেটা মিলে লেগে যাচ্ছে মারামারি গন্ডগোল। তো দেশে একটা যদি সরকার থাকে তাহলে সবারই ভালো হয়।
সরকার হিসেবে আপনি কাকে কামনা করছেন?
যে সরকার আসবে সেটাই আমার ভালো। আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে, বাংলাদেশ কেমন চলছে?
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। একটু ইসলামী দৃষ্টি থেকে কথা বলা যাবে?
বেশি না, 1 মিনিট।
দেশ মানুষের কাছে কেমন চলছে তা তো দেখছেন।
বড় ভাই আসসালামু আলাইকুম।
কিটা?
Janomot TV.
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী দেশের যে ভাবমূর্তি, সেখানে কোন সরকার দেশে ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
আসলে এই পরিস্থিতিতে বলা অবশ্য ঠিক না, তারপরেও বলি, মানে যারা আল্লাহর পথে চলে, যারা আল্লাহর নিয়ম মাফিক চলতেছে, সরকারটা মেনে করতে পারছে না বা করতেছে, তাদেরই আসা উচিত। মানে বুঝতে পারছেন আপনি কারা আসলে ভালো হবে, সেটা এরকম আর কি। তো আমরা আল্লাহ ভীরু মানুষ, বাংলাদেশে থাকি যেহেতু, এটাই দোয়া করবো সবসময় যেন আমাদের দেশটা ভালো থাকে, যে দুঃখগুলো পার হয়ে গেল এটা ওভারকাম করে যেন আমরা সুন্দর চলতে পারি, নিয়মভাবে চলতে পারি, মানে আল্লাহ নিয়ম অনুযায়ী কোরআনের বিধান অনুযায়ী যেন চলতে পারি, এই প্রত্যাশাটাই করছি।
আচ্ছা, ধন্যবাদ।
এবং কারাই মানতেছে এটা আপনারা ভালো ভালো বুঝেন, উল্লেখ করে বললাম না, ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ বড় ভাই। আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য কি?
বলো বলো বলো।
জামাত ইসলাম বাংলাদেশ।
এক কথায় জামাত ইসলাম বাংলাদেশ।
বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা বলছেন।
আচ্ছা ধন্যবাদ। দেশ নিয়ে কি ভাবছেন, কোন সরকার ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
চলা এখন ধরেন বিএনপি সরকার এখন আসলে কি হবি না হবি তা কইতে পারতেছি না। আবার ধরতেছি ধরেন আবার ওই জামাতও তো ইয়ে করতেছে, সকলেই তো ওইরকমই করতেছে।
আপনার মন্তব্য কাকে?
আমার মন্তব্য ধরেন বিএনপি আছিল আগে, বিএনপি হয়।
বিএনপিকে চাচ্ছেন আপনি? আচ্ছা বড় ভাই আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য এটা যে এখন ধরেলেন যে দিন দুনিয়া বেশ ইয়া, এখন জামাত আসাই ভালো আমার হিসাবে। জামাত আসলে দেশটা ভালোভাবে চলবে, শাসন থাকবে, জনমত ভালো হবে।
জামাত ইসলাম আসা ভালো।
আর যেভাবে চলছে এটা তো এভাবে দেশ চালানো খুব কঠিন অবস্থা হয়ে গেছে মানুষের।
আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে যাই।
দেশের যে অবস্থা, নির্বাচন খুব দরকার দেশে, কারণ সবকিছু দেউলিয়া হয়ে গেছে। যে যেমন করে পাচ্ছে সে যেমন রাজনীতি পাওয়ার খাটিয়ে চাঁদাবাজি সবকিছু করে করে বেড়াচ্ছে। আসলে নির্বাচন করা দরকার। আসলে আওয়ামী লীগ তো আর সম্ভব না। হ্যাঁ, বিএনপি আসুক বা জামাত আসুক, কিন্তু আসা খুব দরকার দেশে। সরকার না হলে দেশ সংগঠন কোনো সময় হয় না।
মানে যে কোনো একটা সরকার দরকার।
সরকার দরকার, খুব প্রয়োজন।
তারপর আপনার ব্যক্তিগতভাবে কার মন্তব্য, কাকে মন্তব্য করছেন? জামাত এবং বিএনপি দুইটা বড় দলের মধ্যে কাকে চাচ্ছেন আপনি?
আমার মতে বিএনপি আসলে খুব সময় মানে সুবিধা, অনেক মানুষ, দেশের মানুষ সুবিধা পাবে অনেক বিএনপি আসলে।
আচ্ছা।
কারণ একটা পুরাতন রাজনীতি দল, একটা সরকার ছিল, এক সময় সরকার ছিল, ওর অভিজ্ঞতা একটা সবকিছু একটা ইয়ে আছে যে দেশ কিভাবে চললে কিভাবে দেশ মানে উন্নত উন্নত হবে দেশে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে দেশের যে অবস্থা সে অনুপাতে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
দেশের অবস্থা এখন মোটামুটি ভালো বলা যাবে না, সবকিছু মিলায় আপনার হচ্ছে একটু অস্থিরতার মধ্যেই আছে। চারিদিকে বন্যার পরিস্থিতি, এদিকে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা সবকিছু মিলাই মানুষ আপনার সিকিউরিটি সম্পূর্ণ না, এর কারণ।
আচ্ছা, তো এই মুহূর্তে দেশে যে নির্বাচন সামনে হতে যাচ্ছে, এই নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন বা কোন দলকে?
এখন নির্বাচনে আপনার তো দলই তো দুইটা, এখন ধরতে গেলে আপনার হচ্ছে এনসিপি আছে, আপনার হচ্ছে বিএনপি আছে, আর জামাত আছে, আর একটা দল আছে সেগুলো তারা তো অংশগ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে ওই নিরপেক্ষ বা আগের মতো যে আপনার হচ্ছে সুষ্ঠু নির্বাচন তো বলা যাচ্ছে না, এটাই।
আচ্ছা, ধন্যবাদ। বাংলাদেশ এখন বর্তমান কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ভালো চলছে, ডাক্তার ইউনূস ভালো চলেছে।
ভালো চলছে।
হ্যাঁ।
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে?
আমরা চাচ্ছি বিএনপি কে আর ইয়াকে, ইয়া প্রেসিডেন্ট হলো ডাক্তার ইউনূস আর প্রধানমন্ত্রী হলো বিএনপি। আর এখন যেই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিএনপি
জামাত গেলে ভালো হয়, কিন্তু জামাতকে তো ভোট দেবে না মেয়েরা, এই যে একটা ঝামেলা।
মানে মেয়েরা জামাতকে ভোট দেবে না?
না, কিন্তু আমরা দেবো, কিন্তু জামাত তো মেয়ে ছেলেরা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে জামাতকে ধরছে না, কোনটিতে ধরছি বিএনপি কে।
আচ্ছা দেখি ভাইজান এক মিনিট।
আর ডাক্তার ইউনূস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনমত টিভি, দেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনার মন্তব্য কি, দেশ নিয়ে কি ভাবছেন?
এখন যা আছে, যেভাবে চালাচ্ছে, আস্তে আস্তে দেশটা ঠিক হচ্ছে, ভালো হচ্ছে। জামাত আসলে অবশ্যই ভালো হবে। চাচা যেমন বললো মেয়েরা ভোট দিবে না, কারণ খোলামেলা ভাবে চলতে পারবে না তারা।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন? এই যে ক্যামেরা এদিকে।
হ্যাঁ, সরকার হিসাবে আমরা চাচ্ছি এখন বিএনপি।
বিএনপি কে চাচ্ছেন।
হ্যাঁ, আমরা বিএনপি কে।
বড় ভাই আসসালামু আলাইকুম। সরকার হিসেবে সামনে কাকে চাচ্ছেন?
সরকারে যাবে সামনে আমরা মানে আমাদের তো জনগণ, আমরা কাকে চাইবো? সরকার যে আসবে সে আমাদেরকে জনগণ জনগণের আমার সরকার এ বিষয়ে কোনো মন্তব্য নাই ভাই।
আপনার মন্তব্য তাতে মন্তব্য তো আছে।
Bangladesh Jatiya Party BJP barrister Andalib Rahman Partha.
BJP. আচ্ছা,
পার্থ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই।
আচ্ছা বড় ভাই, আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য বিএনপি আসাই ভালো, এর আগেও ছিল, হ্যাঁ, এবার আসুক আবার
বিএনপি আসুক। ঠিক আছে, দেখি আমরা সামনের দিকে।
বাংলাদেশ আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো চলছে।
আগের চেয়ে ভালো চলছে। সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
ইসলামী আন্দোলন আসলে ভালো হয়।
ইসলামী আন্দোলন,
ইসলামী আন্দোলন বিশ্বাস চরমোনাই আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
আবার সুষ্ঠু নির্বাচন।
আপনার বয়স কত এই মুহূর্তে? আপনার?
আমার বয়স প্রায় 65।
65 না? দেশের যে অবস্থা, সেই অবস্থাতে বাংলাদেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে?
ভালো চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
দেশ এখন ক্ষমতায় যে যেছে সেই তো ক্ষমতা ওদেরই হয়েছে।
তারপর আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য এখন বিএনপি ছাড়া তার কেউ হবে না।
বিএনপি।
হ্যাঁ।
আপনার মন্তব্য কি বড় ভাই? সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
আমরা করি বিএনপি করি।
বিএনপি। এবং চাচ্ছেনও বিএনপি কে?
হ্যাঁ।
আপনার মন্তব্য কি?
চাই
বিএনপি। আপনার কি মন্তব্য?
বিএনপি আসলে ভালো হয়।
বিএনপি আসলে ভালো হয়। আপনার কি মন্তব্য বড় ভাই?
আমার মন্তব্য যে বরাবর বিএনপি আসার আর তাকে সুযোগ দেওয়া হোক, যে আসুক আবার, এরকম ধরনের।
মানে বিএনপি কে আসার সুযোগ দেওয়া হোক।
দেওয়া হোক।
আচ্ছা, নেই। এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট, সে অনুপাতে দেশে কোন সরকার বা কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে? আপনার
আমাদের যতটুকু সম্ভব আওয়ামী লীগ সরকার আসলে ভালো।
আওয়ামী লীগ সরকার আসলে ভালো হয়। কিন্তু এবার যদি নির্বাচনে আওয়ামী লীগ যদি আসতে না পারে, তাহলে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য ভোট দিতে যাবো না।
যাবেন না। কি মন্তব্য দেশ নিয়ে এই মুহূর্তে কি ভাবছেন? দেশের যে প্রেক্ষাপট সে অনুপাতে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
যে আসবে সে ভালো হবে।
বিএনপি।
বিএনপি, এক কথা বিএনপি। বড় ভাই, আপনার মন্তব্য কি?
বিএনপি এখন বর্তমানে বিএনপি আছে দেশের,
বিএনপি কে চাচ্ছেন ক্ষমতায়?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে যাব। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী দেশ বাংলাদেশ কেমন চলছে?
খুব ভালো, খুব ভালো।
ভালো চলছে, সামনে ক্ষমতা দেখতে চাচ্ছেন কোন দলকে?
খুব ভালো। আমরা সামনে ক্ষমতায় দেখতে চাচ্ছি এখন যে দল ক্ষমতায় আসবে, আমরা তো সাধারণ মানুষ, আমরা সেটিকে আমরা সমর্থন করব যে দল আসবে সামনে, কারণ আমরা সাধারণ মানুষ।
যেটা আসবে সেটা আপনার কাম্য।
জি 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 জি।
আপনার কি মত বড় ভাই?
আমার জামাত ইসলামকে এবার।
জামাত ইসলাম।
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই আপনার মন্তব্য?
একটা হলে হলো।
একটা হলে হলো। নিহাও, হ্যাঁ।
মুক্তিযুদ্ধের আসলে সে অর্থে তো মুক্তিযুদ্ধের পক্ষের কোনো লালন পালন আমি দেখি না। বিএনপি আছে।
আমার কাছে একজনও না, সব দুর্নীতিবাজ, সব দুর্নীতিগ্রস্ত। এবং আমি 65 সালের থেকে আমার অভিজ্ঞতায় আমি কারুকে প্রথম যে ভোটটা দিছি, আমার এক বৃদ্ধ চাচাকে নিয়ে শেখ মুজিবকে ভোট দিছি, তখন আমি ভোটার হয়নি। তারপরে ৭১-এ যেটা দেখছি, ভারতের প্ররোচনায় শেখ মুজিব বায়েস্ট হয়ে আমাদের এই ক্ষতিগুলো করে গেছে। যেটুকুন ক্ষতি করছিল, অন্য অন্য দল এসে কিছুটা কভারেজ দিছিল, সেটা তার সুযোগ্য কন্যা হাসিনা শুধু মাটি রেখে গেছে, এই
আবারও শেষ করে দিয়ে গেছে আপনার মধ্যে।
মাটিটা রেখে গেছে শুধু,
এখন সামনে কোন দল ক্ষমতায় গেলে আবার দেশ ভালো চলবে? আগামী
একজনও চালাতে পারবে না।
একজন।